আমাদের সামনে রেখে গেছেন, ওই পথ ও পদ্ধতি অনুযায়ী যদি আমরা চলি, জীবনের পুরো সময়টাই মালিকের গোলামি হবে। এই জন্য আমরা সমস্ত কাজগুলো সুন্নত তরিকা করার চেষ্টা করব, সুন্নতের জিন্দেগি গঠন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
এই বাম পাশে উহুদ পাহাড় দেখা যায়, অনেক লম্বা পাহাড়, কয়েক মাইল জুড়ে উহুদ পাহাড়। আমরা নামবো ইনশাআল্লাহ, দেখবো।
উহুদ পাহাড়ে যাচ্ছি। এখানে যুদ্ধ হয়েছিল, ওই যে যেটার উপর সবাই উঠেছে,
সবাই আমরা দূরে শুরু করে দিই। বাম পাশে ময়দান দেখা যাচ্ছে যেখানে যুদ্ধ সংঘটিত হয়েছে।
এখানে যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এখানেই সবাই অপেক্ষা করছিলেন যে নবীজির দিক নির্দেশনা আসবে।
এখানে আমার আপনার নবী সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দান মুবারক শহীদ করেছেন দ্বীনের জন্য। আমরা যদি ফিকির করি, এত কষ্ট করেছেন নবীজি, দন্দান মুবারক শহীদ হয়েছিল যে জমিন, এই জমিনে আমরা এখন আসছি।
এর মধ্যে একটা ভুল বোঝাবুঝি থেকে তারা গনিমতের মাল আনতে গিয়ে
যেটা হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, এই জমিনে আমরা আসছি।
এখন এখানে পর্যাপ্ত একসাথে হয়।
অসংখ্য সাহাবা কেরাম যেখানে শাহাদত বরণ করেছেন।
এটা হচ্ছে উহুদের প্রান্তর, ওই যে উহুদ পাহাড়, এইখানে যুদ্ধ, ওই পাহাড়ের উপর যুদ্ধ হয় একটা অংশ, আর এই পাশে এইখানে একটা অংশকে নবীজি অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু গনিমতের মাল নবীজির কথা অমান্য করে তারা গনিমতের ভেবেছে যে যুদ্ধ শেষ, গনিমতের মাল তারা লুটপাট করার জন্য এখানে নেমে আসে। তখন পাহাড়ের ওই পাশ থেকে আরেকটা অংশ এসে এখানেই দাফন করা হয়েছে নবীজির সেই চাচাকে, এবং উনি একাধারে সাহাবী ছিলেন, যাকে যার একটা তালিকা এখানে দেওয়া আছে।
তালিকা তালিকা নাই, তালিকা
ওনাকে ক্ষত বিক্ষত করে টুকরো টুকরো করা হয় এবং ওনার কলিজা চাবাই খাওয়ার হয়।
ঘুরে যায় তালিকা।
পরবর্তীতে ওনার বোন এসে ওনাকে চিনতে পারে না। ওনার কবর ওখানে একটা পাথর দিয়ে আটকানো আছে। সম্মানের খাতিরে আমরা সাহাবীর সম্মানার্থে সেখানে আমরা ভিডিও করছি না, দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে আসলে কবরস্থান, যারা সাহা শহীদ হয়েছিল সে সমস্ত সাহাবীদের কবরস্থান।